কি সুন্দর না ফুলঝুরি পিঠাগুলো। এই পিঠাটা বানাতে খুবই কম সময় লাগে এবং খুবই ইজি। আজকে এই পিঠা বানানোর রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। ছাঁচ আমার অনেক বছর আগে থেকেই কেনা ছিল, ছাঁচ দিয়ে একবার দুবার বানিয়েও ছিলাম, বাট প্রায় দীর্ঘ সময় আমি আর বানাইনি। নতুন করে আবার বানালাম, একটু ভয় ছিলাম হবে কি না। তারপরে ইউটিউব আমাদের গুরু তো আছেই, সেখান থেকে আবার দেখে রিকল করে নিলাম কিভাবে কি করতে হয়। আর যেহেতু অভিজ্ঞতা ছিল, সো বানানোটাও সহজ হয়ে গিয়েছিল আমার জন্য। এখানে যেটা দেখছেন সেটা হচ্ছে একটা ব্যাটার, যেখানে আমি 1 কাপ নিয়েছি চালের গুঁড়ো, 1 কাপ নিয়েছি ময়দা, প্রয়োজন অনুযায়ী চিনি, আমি 0.75 কাপ নিয়েছি চিনিটা, এটা আপনাদের যার যার স্বাদ অনুযায়ী। এখানে আমি ব্যাটারটা পুরো ডুবিয়ে আপনাদেরকে দেখাচ্ছিলাম একটা জিনিস, যে একটু ভুল শিক্ষা আমাদেরকে কতটা নষ্ট করে দেয়, মানে আমাদের পুরো কাজটাই নষ্ট করে দেয়। এই যে দেখেন, আমি পুরো ব্যাটারটা চুবিয়েছি শুধুমাত্র দেখার জন্য। আমি জানি পুরো ব্যাটার চুবাতে হয় না, কিন্তু আমি জানতে চেয়েছিলাম কেন হয় না, কেন পুরো ব্যাটার চুবানো যায় না। তো এই যে কেন যায় না সেটা আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখিয়ে দিলাম। পুরো ছাঁচটা কখনোই ব্যাটারে দেওয়া যাবে না, এবং আমি ব্যাটারে একটা ডিমও দিয়েছিলাম, বলতে ভুলে গিয়েছি। তারপরে আমি দেখেছেন চিতই পিঠার মতো ব্যাটারটা গুলিয়ে নিয়েছি এবং তেলে সারা রাত ডুবিয়ে রেখেছিলাম ছাঁচটা ধুয়ে। তারপরে এবং চুলায় যতক্ষণ এই পিঠাটা বানানো হবে ফুলঝুরি পিঠাটা, ততক্ষণ ছাঁচগুলো চুলার গরম তেলেই থাকবে। গরম তেলে যদি আপনি ছাঁচ না রাখেন, যখন আপনি ব্যাটারে ডুবাবেন কখনোই ব্যাটারে এটা লাগবে না। আর ওই যে পুরোটা কখনোই ডুবাতে হয় না, তাহলে ওই যে ওরকম কাহিনী তৈরি হয়। আর দেখেন এখন 2-3টা বানানোর পরে, প্রথম প্রথম একটু লাগবে, এটাই স্বাভাবিক, কিন্তু 2-3টা বানানোর পরে দেখেন ছাঁচ থেকে খুব ইজিলি উঠে আসবে। এটাও আমি প্রথমবারের মতো দিলাম এই ফুলের ডিজাইনটা। আরও একটা ডিজাইন ছিল, কিন্তু আমার ফ্রাই প্যানটা যেহেতু এতগুলা ডিজাইন সহ সম্ভব না, ছাঁচ যেহেতু গরমে রাখতে হয় তেলে, যার কারণে আমি দুটোই নিয়েছি, দুটো নিয়েই আমি ভাজতেছি। এবং ডিজাইনের যে নিখুঁত অংশগুলো রয়েছে সেগুলোতে বারবার তেল দিয়ে গরম করে নিচ্ছি। এবার দেখেন আমি ঠিক 12 আনি অথবা অর্ধেক এই পরিমাণ ব্যাটারে ডুবাতে হবে এবং খুব পাতলাই হয় ব্যাটারটা। এবং দেখেন এক ঝাঁকানি দিয়ে সেটা খুব সহজেই পড়ে গেল। এবং আরেকটা ব্যাটার আবার তখন গুলিয়ে দিতে দিতে এবং কয়েক সেকেন্ড লাগে, জাস্ট কয়েক সেকেন্ডে এক একটা পিঠা উঠে আসে, এপিট ওপিট করে ভেজে নিলেই হয়। কিন্তু ছাঁচটা আপনি কখনোই তেল থেকে উঠাতে পারবেন না। এই দেখুন তখন লেগেছিল ফুলের ছাঁচটা, বাট এখন আলহামদুলিল্লাহ কি সুন্দর করে উঠে গেল, তাই না? আর পিঠাটা বানাতে এত আরাম লাগে বলার মতো না, মানে যখন বানাবেন একদম এক কয়েক সেকেন্ডের ভিতরে যখন হয়ে যাবে না, নিজের কাছে ভালো লাগবে। আর আপনারা মানে খেয়াল করেছেন আমি যখন তুলছিলাম পিঠাটা একদম নরম তুলার মতো, ভয় পাওয়ার কোনো কারণেই তোলার কিছুক্ষণের ভেতরেই কয়েক সেকেন্ডের ভেতরে এটা একদম শক্ত হয়ে যায়। এটা আমার বানানো হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ, অনেকগুলো বানিয়েছিলাম, অনেক সুন্দর হয়েছে পিঠাগুলো, মুচমুচে, খেতে অনেক মজা। আপনারা বাসায় ঠিক এই রেসিপিতে বানাবেন এবং ছাঁচটা জাস্ট কিনে নিলেই হবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।